আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স বন্ধুগণ, আজ অনেকদিন পর একটি ভিডিও বানানোর উদ্দেশ্যে ফেসবুকে আসলাম বা চ্যানেলগুলোতে আসলাম। অনেকদিন ব্যস্ত থাকার কারণে অনেকগুলো ভিডিও ছাড়তে পারিনি। আজকে আপনাদের সাথে আলোচনা করব, যেহেতু সামনে কোরবানি বা রমজান আসতেছে, সেই উপলক্ষে গরু মোটাতাজাকরণ করতে হবে, সেই উদ্দেশ্য নিয়ে ধারাবাহিকভাবে কিছু ভিডিও তৈরি করা হবে। তার মধ্যে প্রথম ভিডিও হলো আজকেরটি, যেটি হলো কৃমির ওষুধ। বর্তমান বাজারে সবচেয়ে জনপ্রিয় ও ভালোর মধ্যে একটি কৃমির ওষুধ হলো ডাবল ডেক্স এম বা double dex full version, S version. মানে এক কথায় বলতে এসকেপ কোম্পানির বর্তমানে কৃমির ওষুধগুলো বাজারে সবচেয়ে ভালো কাজ করে এমনকি ভালো মানের আমার মতে, এমনকি আমি ব্যবহার করে থাকি, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আসলে গবাদি পশুকে কৃমি ওষুধ কেন আমরা খাওয়াবো সেটা হলো আজকে আলোচনা করব। গবাদি পশুর কলিজাতে, পাকস্থলীতে বিভিন্ন ধরনের কৃমির আক্রমণ হয়ে থাকে। কৃমির আক্রমণের কারণে গরুগুলো শুকিয়ে যায় এবং গরু দুর্বল হয়ে যায়। শ্বাসনালী, অন্তর্তে বিভিন্ন স্থানে কৃমির কারণে ঘাড় সৃষ্টি হয় এবং কি কৃমির কারণে ভালো মানের ভিটামিন খাওয়ানোর পরেও গরুর স্বাস্থ্য উন্নতি হয় না। তাই আমাদের উচিত প্রত্যেকটি গবাদি পশুকে দুই থেকে তিন মাস অন্তর অন্তর কলিজা কৃমির এবং কি অন্তঃশ্বাসনালী কৃমি, পাকস্থলী কৃমির ওষুধ খাওয়ানো। আসলে কৃমির ওষুধগুলোতে এক ধরনের ট্রাইক্লাবেন্ডাজল এবং কি লিভামিসল, এই দুটি গ্রুপের সংমিশ্রণে বানানো হয়। বর্তমান মার্কেটে যে কৃমি ওষুধগুলো আছে সেগুলো সাধারণত পনেরোশো পাওয়ারের সাধারণত হয়ে থাকে, আর ডাবল পাওয়ারেরগুলো ডিএস ভার্সনগুলো তিন হাজার পাওয়ারের হয়ে থাকে। পনেরোশো পাওয়ারের কৃমি ওষুধগুলো আমরা রেগুলার মার্কেটে কিনে থাকি। সেইগুলো একটি গবাদি পশুর জন্য এক মনের ওজনের ঊর্ধ্বে গেলে একটি করে ডোজ করানো হয় এবং কি দুই থেকে তিন মনের অধিক গেলে তিনটি করে, দুইটি থেকে তিনটি করে কৃমি ওষুধ খাওয়ানো উচিত। কৃমি ওষুধ খাওয়ানোর পরে আমরা একটা লিভারটনিক সাজেস্ট করে থাকি। লিভারটনিকের ভিডিওগুলো সামনে আবার নেক্সট ভিডিওতে আমরা দেখাবো কোন বাজারের মধ্যে সবচেয়ে কম দামে কোন লিভারটনিকটা সবচেয়ে জনপ্রিয় এবং কি ভালো কাজ করে, সেটা নিয়ে আমরা আলোচনা করবো নেক্সট ভিডিওতে। তাই আমাদের উচিত প্রতি দুই মাস অন্তর অন্তর কৃমি ওষুধ খাওয়ানো। কৃমি ওষুধটা সকালে বাসি পেটে খাওয়ানো সবচেয়ে ভালো উত্তম কাজ হয়। কৃমি ওষুধ খাওয়ানোর পরে এক থেকে দুই ঘন্টা অন্য কোনো খাবার দিবেন না। আর কৃমি ওষুধ খাওয়ালে একটি গরুর স্বাভাবিক প্রজনন ক্ষমতা প্লাস হলো আপনার স্বাস্থ্যের উন্নতি ধারাবাহিকতা ধরে রাখতে পারে। কৃমির কারণে অনেক গরুর স্বাস্থ্যের উন্নতি হয় না। তাই আমাদের উচিত প্রত্যেক খামারি ভাই এমনকি যারা গবাদি পশু পালন করে তাদের লাভবান হওয়ার জন্য দুই মাস অন্তর অন্তর ভালো মানের একটি কৃমি ওষুধ খাওয়ানো উচিত।
গর্ভ অবস্থায় কৃমির ওষুধ পরিত্যাজ্য একটা বিষয় আছে। ব্রণ অবস্থায় যেমন আমরা সাধারণত তিন মাস পর্যন্ত ব্রণ অবস্থা ধরে থাকি প্রেগনেন্সির। গবাদি পশুর প্রেগনেন্সির তিন মাস অবস্থাতে আমরা কখনোই কৃমির ওষুধ খাওয়ানো সাজেস্ট করি না। তো অনেক কোম্পানি অনেক ওষুধ এনেছে যেগুলো প্রেগনেন্সি অবস্থায় নিরাপদ, তার মধ্যে ডাবল ডেক্স এমটিও একটি নিরাপদ ওষুধ। বাজারে সবচেয়ে জনপ্রিয় হন বর্তমানে ডাবল ডেক্স এম। এটি বাজারে বিশ থেকে পঁচিশ টাকার মধ্যেই পেয়ে যাবেন প্রতিটি ট্যাবলেট। প্রতিটি ভোলাস আপনার পনেরোশো পাওয়ারের টাইক্লাবেন্ডাজল এবং কি লিভামিসলের সংমিশ্রণ আছে, যেখানে টাইক্লাবেন্ডাজল ইউজ করা হয়েছে নয়শো, লিভামিসল ব্যবহার করা হয়েছে ছয়শো। এই দুটি সংমিশ্রণে কলজা কৃমি, পাকস্থলী কৃমি, অন্ত্রকৃমি, বিভিন্ন ধরনের গোল কৃমি, ফিতা কৃমি, সকল ধরনের কৃমির জন্য এখানে হয়ে থাকে। তাই আমরা যেহেতু সামনে কুরবানি আসতেছে, রমজান আসতেছে, সেই ধারাবাহিকতা খামারিকে মোটাতাজা করার জন্য প্রথম অবস্থাতে আমরা কৃমির ডোজটি করে থাকি। কৃমির ডোজের পর আমরা লিভারটনিকের একটা ডোজ করবো, এটা নেক্সট ভিডিওতে আমরা আপনাকে দেখাবো। দীর্ঘক্ষণ সময় দিয়ে আমার ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। খামারি ভাইরা লাভবান হবে সেই আশায় আমাদের ভিডিওগুলো তৈরি করা। এখন থেকে ধারাবাহিকভাবে ভিডিওগুলো পাবেন। এটা মেসার্স কাজী এন্টারপ্রাইজ, কচুয়া বাজার।